গ্রামের মানুষের নানান সমস্যার কথা শুনতে গ্রামের বাড়িতে বাড়িতে পৌঁছে যাচ্ছেন প্রধান। শুনছেন গ্রামের মানুষের নানান অভাব অভিযোগের কথা। তাই অনেকে বলছেন দুয়ারে প্রধান। আর এই ছবি দেখা যাচ্ছে ভগবানগোলা এক ব্লকের মহিষাস্থলী পঞ্চায়েত এলাকায়। সোমবার সকাল 8:30 থেকে দুপুর 1টা পর্যন্ত গ্রাম পরিদর্শন করতে দেখা গেল মহিষাস্থলী গ্রাম পঞ্চায়েতের প্রধান সাবির আহমেদকে। সাবির আহমেদের সঙ্গে এদিন মহিষাস্থলী পঞ্চায়েতের সদস্যরাও ছিলেন। প্রধান সাবির আহমেদ সোমবার দুপুর 1:30 নাগাদ মহিষাস্থলী এলাকায় সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, তিনি পঞ্চায়েত সদস্যদের নিয়ে প্রত্যেক দিন বিভিন্ন গ্রাম প্রদক্ষিণ করছেন এবং গ্রামের মানুষদের বিভিন্ন দাবি দেওয়ার কথা শুনছেন। রাজ্য সরকারের বিভিন্ন উন্নয়ন প্রকল্প থেকে কেউ বঞ্চিত আছে কিনা এবং বঞ্চিত থাকলে কেন বঞ্চিত আছেন সেগুলো খতিয়ে দেখা হচ্ছে। এছাড়াও রাস্তাঘাটের সমস্যা, আলোর সমস্যা সহ নানান বিষয়গুলো খতিয়ে দেখেছেন। ভগবানগোলার মহিষাস্থলী গ্রাম পঞ্চায়েত এলাকা থেকে সময়ের কথা চ্যানেলে রিপোর্ট রনির সাথে সত্যের সন্ধানী আমরা সবাই।
আমরা সামনে আমাদের গ্রাম সভার পরে পরিকল্পনা গ্রহণ করা হবে। তো গ্রাম সভায় যে সমস্ত মানুষ সেখানে গিয়ে উপস্থিত হয় না, তো আমরা ঠিক করেছি মহিষাস্থলী গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ থেকে উত্তর সমস্ত কোনা কোনায় মানুষের কাছে আমরা পৌঁছাবো। আমরা সেখানে গিয়ে মানুষের কথা শুনব, তাদের মুখে তাদের যে সমস্যা, তাদের রাস্তাঘাটের প্রয়োজনীয়তা, জলের প্রয়োজনীয়তা, আলোর প্রয়োজনীয়তা, তাদের অনেকে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় যে 73টা প্রকল্প আছে, জনমুখী প্রকল্প, সেই প্রকল্পের সুবিধা পাচ্ছে কিনা, পেতে কি অসুবিধা হচ্ছে। অনেকের বার্ধক্য ভাতায় ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ডের মিল না থাকায় অনেকবার জমা দেওয়ার পরও রিজেক্ট হচ্ছে, সেইগুলো তাদের কি কারণ খতিয়ে দেখা, তাদেরকে বুঝিয়ে দেওয়া। আগামী দিনে যে আমাদের দুয়ারে সরকার ক্যাম্প আছে, তার আগে আমরা প্রধানরাই নিজেরাই দুয়ারে চলে এলাম সমস্ত সদস্য নিয়ে এবং অঞ্চল সভাপতি সহ সমস্ত নেতৃত্ব নিয়ে, যে মানুষের কাছে যে মানুষের সমস্যাগুলো বুঝে নিতে, তাদের নোট করতে এবং আগামী দিনে ধাপে ধাপে ধীরে ধীরে সে সমস্যাগুলো সমাধান করতে।
মানুষের কতটা উৎসাহ দেখতে পাচ্ছেন এই যে বাড়ি বাড়ি?
মানুষের উৎসাহ বাড়ি বাড়ি গিয়েছি দেখার মতো, কোথাও কোথাও মানুষের আবেগ জড়িয়ে আছে যে আমাদের এই রাস্তাটা তো ডিলে হচ্ছে কিনা। তো আমরা চেষ্টা করছি, একের পর এক রাস্তা করছি। এই বুথেও এই সংসদে তিনটে সংসদ পাশাপাশি আছে, প্রচুর ডেভেলপ করেছি, তবুও খামতি আছে। মহিষাস্থলী গ্রাম পঞ্চায়েত অনেক বড় একটা গ্রাম পঞ্চায়েত, যা অন্য অন্য পঞ্চায়েতের প্রায় ডবলেরও বেশি, কিন্তু আমাদেরকে সেই চাহিদা মেটাতে আমরা দিনরাত একত্রে পরিশ্রম করে যাচ্ছি।
হ্যাঁ বলো
এমপি সাহেব, এমএলএ সাহেব, আমাদের এমএলএ মাননীয় রিয়াত হোসেন সরকার মহাশয় এই উদ্যোগ দেখে উনি নিজে বলেছেন আমাকে যে তুমি তোমার সমস্ত টিম নিয়ে প্রত্যেকটা অঞ্চলে ভালো করে ঘুরো এবং তাদের সমস্যা শোনো।
বলো। এই হুজুরের চকে আছে,
তোমার পঞ্চায়েত না মেটাতে পারলে আমাকে জানাও, আমি সেগুলো এমপি ফান্ড হোক, বা পঞ্চায়েত
10-এ চলে আসছে, আর 10 মিনিট।
10-20 মিনিট পর চলে আসবে।
সমিতির ফান্ড হোক বা এমএলএর ফান্ড হোক বা পথশ্রীর ফান্ড হোক, সেই ফান্ডে আমরা আবেদন করে সে অভাবগুলো মানুষের পূরণ করব।
আচ্ছা, এই যে আপনি প্রত্যেকটা পাড়ায় যাচ্ছেন, এটা কি আজকে নাকি প্রত্যেক দিন?
না, প্রত্যেক দিনই। আমি প্রায় আমাদের 17 দিন থেকে এই প্রকল্প শুরু করে, এই পরিকল্পনা শুরু করেছি। প্রত্যেক দিনই পাড়ায় যাই, মানুষের সঙ্গে বসি, মানুষের আসল সমস্যার কথা কিন্তু আমরা জানেন চায়ের দোকানও খুঁজে পাই। তারা নানান অভিযোগ, অভাব, তাদের সমস্যার কথা আলোচনা করে। তাই আমরা ঠিক করেছি চায়ের দোকানগুলোও যাব, মানুষের সঙ্গে মিশে তাদের সঙ্গে বসে তাদের সমস্যাগুলো শুনবো। পাশাপাশি গ্রামের মহিলারা যারা কে কি সমস্যা আছে সেটা বুঝতে, বার্ধক্য বয়স্ক ব্যক্তিরা যারা বাড়িতে থাকেন তাদের কি সমস্যা আছে সেটা বুঝতে গ্রামে গ্রামে আমরা যাচ্ছি।
আচ্ছা, আপনার গ্রাম পঞ্চায়েতে কতগুলি সংসদ রয়েছে?
30খানা সংসদ রয়েছে।
তার মানে মাসে একদিনে একটা সংসদ না কটা করে ঘুরছেন?
একদিনে একটা সংসদ কভার করছি, এর মধ্যে প্রায় আমাদের 12টা সংসদ কভার হয়ে গেছে আশা করি।
আজকে কোথায় এসেছিলেন?
আজকে আমরা এসেছি মহিষাস্থলী 1 নম্বর সংসদ আমাদের ঘোষপাড়া, পাশাপাশি 2 নম্বর সংসদ আর 3 নম্বর সংসদ, এই তিনটে সংসদ দেখি কতটা কভার করতে পারি সময়ের মধ্যে।
অনেকে আপনাকে বিভিন্ন অভিযোগ করলো, সেখানে দাঁড়িয়ে অভিযোগ প্রতিশ্রুতি দিলেন যে হবে, সেগুলো কিভাবে পরিকল্পনা নিচ্ছেন?
দেখুন, আমি মানুষের অভিযোগকে মানে খুব পজিটিভভাবে নিই। আমি তাদের অভিযোগকে সত্যি আমাদের, তারা যদি অভিযোগ না করে তাহলে খামতিগুলো আমরা বুঝতে পারবো না, গত দিনে বিগত দিনে কি হয়েছে সেটা বুঝতে পারবো না। আমাদের 1 নম্বর সংসদে আমাদের সিপিআইএম মেম্বার আছেন, উনার মাধ্যমে আমরা যা জানতে পেরেছি, তার পাশাপাশি এসে আরও অনেক কিছু জানতে পারলাম যে কোথায় কোথায় খামতি রয়েছে, মানুষের অভিযোগগুলো কী। আমরা জানি যে পপুলেশন এখন দিনের পর দিন বাড়ছে, তাতে নতুন করে জমিতে বাড়ি হচ্ছে, সেখানে রাস্তাঘাট প্রয়োজন। তো আমাদের মেন রাস্তার পাশাপাশি হঠাৎ করে গড়ে ওঠা এলাকায় রাস্তা করতে আমাদের একটু হিমশিম খেতে হচ্ছে, অস্বীকার করছি না আমরা, কিন্তু আমরা সেগুলো ঠিক সামলে নেব, একের পর এক সেগুলো রাস্তাগুলো করব।
একটা কথা বলতে চাই যে বর্তমান রাজ্য সরকারের যে জনমুখী প্রকল্প, সেই প্রকল্পের মাধ্যমে মানুষ কতটা উপকৃত হচ্ছে। আমি বিশেষ করে আমাদের 23টা জেলার মধ্যে মুর্শিদাবাদ জেলায় আমাদের যে মানবিক মুখ্যমন্ত্রী মাননীয় শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে নির্দেশ দিয়েছেন সেটা আমি আজকে দেখছি, উপলব্ধি করছি অনেক দিন ধরে। কারণ এই আমরা যেখানে দাঁড়িয়ে আছি সেটা ভগবানগোলা ব্লক ওয়ানের 4 নম্বর মহিষাস্থলী অঞ্চল প্রধান যিনি, তিনি সাব্বির আহমেদ নিষ্ঠার সাথে কাজ করে চলেছেন এবং তার সঙ্গে প্রতিনিয়ত আমার কথাবার্তা হয়। এবং আমি আজকের এই যে ভূমিকাটা, এই যে গত 13 দিন ধরেও গ্রামে গ্রামে সংসদে সংসদে ঘুরে বেড়াচ্ছে, তাতে তো মানুষ উৎসাহ। আমি এবং মানে ওর যে এই পরিক্রমাটাকে আমি দুয়ারে প্রধান বলে ঘোষণা করেছিলাম, একদিন ফেসবুকে লিখেছিলাম, তাতে মানুষ খুব খুশি হয়েছে এবং অনেক জেলা থেকেও এটা এসছে যে হ্যাঁ, এটা দুয়ারে প্রধানের কাজ। এখন আমাদের প্রধান সাব্বির আহমেদ, তাই মমতা ব্যানার্জির নির্দেশ অনুযায়ী এবং আমাদের এমএলএ ভগবানগোলা 62 নম্বর বিধানসভার বিধায়ক মাননীয় রেয়াত হোসেনের নির্দেশে যেভাবে কর্তব্য পরায়ণ এবং পালন করছে, তাতে মানুষ অনেকটাই উৎসাহ। মানুষের অভাব অভিযোগ থাকতেই পারে, তবে সব ক্ষেত্রে তো পূরণ করার চেষ্টা একদিন আমরা করে দিতে পারি না। সেহেতু এই যে আমাদের প্রধান সাব্বির আহমেদ, তাই এই পরিকল্পনা গ্রামসভা করে নিয়েছে যে আমরা প্রত্যেকটা গ্রামে গ্রামে গিয়ে মানুষের অভাব অভিযোগ, কি দরকার, কি নেই, কি হচ্ছে না, কোথায় ভুল হচ্ছে, কোথায় দুর্নীতি হচ্ছে, এসবকে ভালোভাবে নিয়ে একটা সুস্থ মডেল গ্রাম পঞ্চায়েতও গঠন করতে চলেছে। আর আমি জানি, আমার আত্মবিশ্বাস, ওর যে সংসদের মেম্বারগুলো আছে তারাও খুব ভালো কাজ করছে, সঙ্গে যারা আমাদের দলীয় স্থানীয় নেতৃত্ব, অঞ্চল সভাপতি রেন্টু সাহেব থেকে শুরু করে আমাদের ওদিকে আকসার থেকে শুরু করে যারা যারা আছে তারাও একদম গুরুত্বের সাথে গ্রামে গ্রামে গিয়ে মানুষের সাথে কথা বলে যেখানে যার যেটা অভিযোগ সেটা নথিভুক্ত করে পঞ্চায়েতে জমা হচ্ছে, জেলা পরিষদে জমা হচ্ছে, এমএলএ কোটায় জমা হচ্ছে, এমপি কোটায় জমা হচ্ছে। আশা করছি আগামী দিনে আমাদের সরকার এই যে মানুষের অভাব অভিযোগগুলো আস্তে আস্তে পূরণ করে দেবে ইনশাআল্লাহ।
আপনি।